সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বড়হর গ্রামের একটি নিঃস্ব পরিবারের দুঃখগাথা গল্প আপনাদের সামনে তুলে ধরার জন্য হাজির হয়েছি আমি আবুল হোসেন। তাদের দুঃখগাথা গল্প শুনব। আপনার নামটা কি?
আমার নাম সদাই চন্দ্র সূত্রধর।
এখন বয়স কত?
85।
আর আপনার এই যে পুরনো জরাজীর্ণ ভাঙা ঘরটার বয়স কত?
30 বছর হয়েছে।
আপনার জন্মটা কোথায়?
আমার জন্ম মসিপুর, সাদাতপুর থানা।
বড়হরে কিভাবে আসলেন?
ওই বোনের ওসিলায় আসি।
আচ্ছা, এই জায়গাটা কি আপনার?
হ্যাঁ, এই জায়গাটা আমার।
পরিবারে কে কে আছে?
পরিবারের দুই ছেলে আছে, আর এলো পরে এই কাজ করছি। এই তো আমার স্ত্রী আছে। এই তো আগেকার স্ত্রীটা মারা গেছে
আপনার আগের স্ত্রী কত বছর আগে মারা গেছে?
10 বছর।
আর এই ওনাকে বিয়ে করেছেন কত বছর?
অনেকে বিয়ে করছি আজ 3 বছর ধরে।
তো এই যে আপনার ঘরটা যে একেবারে ভাঙাচুরা, হ্যাঁ, জরাজীর্ণ, ঘরটা কিভাবে করেছিলেন আপনি?
ঘরটা করছিলাম আমার বাড়িওয়ালা চা চিন্তা দিয়ে ঘরটা করছিলাম।
আপনি এখন কি করেন?
আমি টুকটাক কাজ করি, মানুষে কাজ করায়ও না।
সংসার কেমন চলে, কেমনে চলে?
খুব কষ্টে চলে।
আমার শুভাকাঙ্ক্ষীরা আপনার এই দুঃখগাথা গল্পটা শুনবে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
ভাঙা ঘরে থাকি।
আপনার এই ঘরে থাকতে কি কি সমস্যা হয়?
অনেক অনেক সমস্যা স্যার। বৃষ্টি আসলে পরে খুব সমস্যা হয়, থাকা যায় না ঘরের মধ্যে।
আপনার ছেলে কয়টা?
আমার ছেলে দুইটে।
তারা কি করেন?
তারা ধরেন কিছুই করে না, প্রতিবন্ধী, ভাই ঘরের কাছে থাকে।
আচ্ছা, তাইলে এই যে আমার শুভাকাঙ্ক্ষীরা দেখবে দেশ এবং দেশের বাইরে থেকে, সবার উদ্দেশ্যে আসলে কি বলবেন আপনি?
আমার একটা নতুন ঘর দিক, আমার থাকার জায়গাটা হোক। এতে টয়লেট নাই, দুটো ছেলে প্রতিবন্ধী।
আপনার এখানে এই ঘরটা পরিবর্তন করে এখানে কিভাবে থাকতে চান?
সুন্দর পরিবেশে থাকবো।
কেউ যদি আপনাকে একটা ঘর উপহার দেয়, তাদের জন্য কি করবেন আপনি, বা তাদের জন্য কি বলবেন?
তাদের নিয়ে দোয়া করবো, আল্লাহ জানি তাদের সুখে রাখে।
এই সদাই মিস্ত্রি শাহজাদপুরের মানুষ হইলেও কিন্তু তিনি এই বড়হরে এসে বড়হরে তার বোনকে বিয়ে দিয়েছেন, সেই জন্য কিন্তু তিনি বড়হর একটু মাথা গোঁজার ঠাঁই করেছেন। তবে তার নিজের কোনো জায়গা ছিল না, এখানে অল্প একটু জায়গা কিনে সে তার পরিবার পরিজনকে নিয়ে থাকেন। তবে সদাই মিস্ত্রির স্ত্রী আজ থেকে 10 বছর আগে চলে গেছে না ফেরার জগতে। এখন ওনাকে নিয়েই তার এই ছোট্ট ঘর সংসার। আমি কথা বলবো তার সাথে। কি নাম আপনার?
লক্ষ্মী।
আর এই গ্রামের নাম কি?
বড়হর।
ভাঙাচোরা ঘর আপনার কেমন লাগে?
ভালো লাগে না।
ছেলেরা কোথায়?
ছেলেরা মুসিবত থাকে।
যখন ঝড় বৃষ্টি আসে কি করেন আপনি?
ওই বাইরে বসে থাকি।
এই যে আপনার স্বামী আমার শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে একটি ঘর চাইলো, আপনি কি বলবেন?
এখন ঘর আমরা চাই, গরিব দূরের মানুষ, এখন আমরা ঘর দুয়ার ভালো চাই। আর আপনারা সবাই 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 ভালো থাকেন। আমি একটা নতুন ঘর হলে পরে আমরা সুখী থাকতে পারি। স্বামীকে নিয়ে আর বেটা করে নিয়ে এখানে থাকি।
এই অসহায় পরিবারটা অনেক কষ্টে এখানে বসবাস করছেন। এই মুহূর্তে একটি ঘর তাদের জন্য খুবই জরুরি হয়ে পড়ছে। বয়সের ভারে নুয়ে পড়া সদাই মিস্ত্রি আগের মতো আর কাজ করতে পারেন না। এখন আপনাদের কাছ থেকে যদি একটু সহযোগিতা পায় বা আপনারা যদি সবাই মিলে সদাই মিস্ত্রি এবং তার পরিবার পরিজনকে একটি নতুন ঘর উপহার দেন, তারা এখানে থেকে বাকি জীবন পার করতে চায়। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর সদাই মিস্ত্রির জন্য অনতিবিলম্বে একটি নতুন ঘরের ব্যবস্থা করবেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে সদাই মিস্ত্রির ঘর নির্মাণের জন্য আর্থিকভাবে সহযোগিতা করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন 01728050944। এটা আমার বিকাশ নাম্বার, নগদ নাম্বার, এবং যে কোনো প্রয়োজন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কেউ যদি সরে জমিনে সদাই মিস্ত্রির বাড়িতে আসতে চান, বড়হর দক্ষিণপাড়া মাঝিপাড়া এই এখানে এসে তাদের সাথে কথা বলে তাদের এই ঘরটি দেখে আপনারা তাদেরকে একটি ঘরের ব্যবস্থা করবেন। এই আশা প্রত্যাশা রেখে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।